আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো এন্ড তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা এই নমুনা প্রশ্নপত্র ভালো করে সমাধান করে যাবে। তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাইয়া আপনার যে নমুনা প্রশ্নপত্র ভিডিও দেন সেগুলো থেকে আমাদের স্কুলে হুবহু একশো percent, ninety percent, eighty percent এভাবে বিভিন্ন স্কুলেও কমন আসে। তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো একবার হলেও গিয়ে সমাধান করে যাবে প্রশ্নপত্রটি। তো পিছনে তো এখানে আমি দেখাবো এই ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে নমুনা প্রশ্নপত্র। তো এখানে দেখতে পাচ্ছ পূর্ণমান পঞ্চাশ এবং সময় হচ্ছে দুই ঘন্টা। তো প্রথমে তোমাদের পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। এখানে এই যে এক থেকে এই যে বহুনির্বাচনী প্রশ্নগুলো এগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে। এখানে এই যে এক থেকে মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের দেওয়া হবে, এই যে মোট পনেরোটি। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন। তোমাদের রচনামূলক প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশ মার্কের। এর মধ্যে এখানে এক নম্বরে দেওয়া হবে একটি অনুচ্ছেদ, ওই যে বইমেলা অথবা থাকতে পারে একটি অনুধাবন পরীক্ষা দিয়ে একটি অনুচ্ছেদ দেওয়া হবে। এই অনুচ্ছেদ থেকে তোমাদের কয়েকটি প্রশ্ন করা হবে, এই প্রশ্নের অ্যান্সারগুলো দিতে হবে। তো তোমরা যে কোনো একটি দেবে। তারপর হচ্ছে দুই নম্বরে সারাংশ অথবা সারমর্ম দেওয়া হবে, তোমরা যে কোনো একটা অ্যান্সার করবে। এখানে মার্কস হচ্ছে পাঁচ। তারপর হচ্ছে এই যে তিন নম্বরে ভাব সম্প্রসারণ, এখানে ক এবং খ দুইটি ভাব সম্প্রসারণ দেওয়া হবে, যে কোনো একটি অ্যান্সার করবে। এখানে মার্কস হচ্ছে কত? পাঁচ। তারপর চার নাম্বার হচ্ছে পত্র অথবা দরখাস্ত, দুটি দেওয়া হবে। পত্র অথবা দরখাস্ত তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে, মার্ক হচ্ছে কত? পাঁচ। তারপর বিষয়টা পাঁচ নম্বরে দেওয়া হবে প্রবন্ধ রচনা, তিনটি দেওয়া হবে। এই যে ক খ গ। ক নম্বর হচ্ছে বাংলা নববর্ষ, খ হচ্ছে ট্রেনে ভ্রমণ, তারপর হচ্ছে তিন নম্বর দৈনিক জীবনে বিজ্ঞান। তো এই তিনটা থেকে তোমাদের যে কোনো একটি প্রবন্ধ রচনা অ্যান্সার করতে হবে। এখানে মার্কস হচ্ছে কত? পনেরো। তো বিষয়টা এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তোমরা এই যে নমুনা প্রশ্নপত্রটি এটা সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আমি আপলোড করে দিব, তোমরা এখান থেকে নিয়ে নিবে। সো প্রিয়রা সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।